আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ক্যামেরাটা অন করলাম। কিছু টক্সিক পিপল যারা আপনার লাইফকে হেল করে দেয়, এক কথায় আপনি যেটাই করেন না কেন সেটাই সমস্যা, আপনি যেটাই করেন না কেন সেটাই প্রবলেম, আপনি যেটাই করেন না কেন সেটা ভুল, সেটা রং। এই টক্সিক মানুষগুলা আপনি কিভাবে চিনবেন? এই টক্সিক মানুষগুলা কিন্তু মানুষের পটেনশিয়ালকে নষ্ট করে দেয়, ভালো কাজগুলোকে আড়ালে ফেলে দেয়। সেই টক্সিক মানুষগুলোকে আজকে আমরা চিনব কয়েকটা পয়েন্ট বলার মাধ্যমে। টক্সিক মানুষগুলা চেনার প্রথম ধাপ হচ্ছে সব কিছুতে তারা আপনার খুঁত ধরার চেষ্টা করবে। আপনি যাই কিছু করেন না কেন আপনার সেটা রং, আপনার সেটা সঠিক হয় নাই। সঠিক হওয়ার পরেও কিন্তু তারা টক্সিক মানুষগুলা বলবে সেটা রং। তাদের এই সমালোচনাটা কিন্তু গঠনমূলক না, সম্পূর্ণ ভালো কাজের পরিপন্থী। এই ধরনের মানুষগুলোকে বোঝার জন্য আপনি যে কথাগুলো বললাম, এই সিমটমগুলো কিন্তু তাদের মধ্যে থাকবে, তারাই টক্সিক পিপল। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে তারা সবসময় চেষ্টা করবে আপনাকে কথা দিয়ে বেঁধে ফেলার জন্য। আপনি যখন কোনো একটা প্ল্যান শেয়ার করবেন, কোনো একটা ভালো কাজের কথা বলবেন, তারা সবসময় চেষ্টা করবে কিভাবে আপনাকে কোশ্চান মার্ক, ব্লকিং কোশ্চান করে আপনাকে সবার সামনে হেয় প্রতিপন্ন করে দেওয়া। এটা একটা টক্সিক পিপলের কাজ। 3 নম্বর আরেকটা গুণ তাদের মধ্যে থাকে, সেটা হচ্ছে তারা সবসময় আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। আপনি যাই করেন না কেন, যেটাই আপনি করেন না কেন, সেটা সঠিক হোক কিংবা তার থেকে ভালো কিছু, আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। টক্সিক পিপলের এটা আরেকটা গুণ। আরেকটা কাজ তাদের মধ্যে দেখবেন আপনি, সেটা হচ্ছে তাদের সকল সমস্যার জন্য আপনি নিজে দায়ী। শুধু তাদের না, এই পৃথিবীতে হয়তোবা সকল সমস্যার জন্য আপনি নিজে দায়ী, তারা সেটা বলতে চায়। তাদের নিজেদের দোষের জন্য তারা যদি কোনো প্রবলেমে পড়ে সেটাও আপনার জন্য হচ্ছে। আপনার জন্য যদি কিছু হয় সেটা আপনার জন্য, আপনার দ্বারা যদি কিছু নাও হয় সেটাও কিন্তু আপনার জন্য। টক্সিক পিপলগুলোর মধ্যে এই একটা কোয়ালিটি এটাও থাকে। আমি এই কয়েকটা পয়েন্ট আরও আছে বলছি এই জন্য, টক্সিক পিপলগুলোকে আপনি চিনার যে উপায়, এদেরকে চিনতে পারলে আপনি জীবনে অনেক বেশি হ্যাপি থাকবেন। তাই এই ভিডিওটি আজকে তৈরি করতেছি। তাদের ভুলের জন্য আপনি দায়ী, টক্সিক পিপলের আরও একটা বিস্ফোরক গুণ। আরও একটা <coughs> পয়েন্ট হচ্ছে তারা সবসময় আপনাকে তাদের কথায় সবসময় অভিযোগ থাকবে, এই সমস্যা সেই সমস্যা, আপনি সুবিধা নিচ্ছেন, আপনার এটা করা উচিত হয় নাই, আপনি সবসময় সবার পছন্দের তালিকায় থাকেন, আপনাকে নিয়ে যত অভিযোগ আছে তাদের শুধুমাত্র আপনাকে ঘিরে। এটাও টক্সিক পিপলের আরও একটা গুণ। এটা ছাড়াও আরও কি গুণ আছে তাদের? আরও কয়েকটা গুণ তাদের মধ্যে আছে যেটা থাকলে আপনি বুঝে নেবেন সে টক্সিক পিপল। আপনি যখন আপনার লাইফে ভালো কিছু করবেন, তারা আপনার অনুভূতি নিয়ে কিন্তু খেলা করবে। আপনার অনুভূতি, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা, আপনার ভালো কিছু শেয়ার, তারা সেটা সুযোগ নেবে, আপনাকে হাসি তিরস্কারি মস্কারি করে উড়িয়ে দেবে। এটাও টক্সিক পিপলের আরও একটি গুণ। এই টক্সিক পিপলগুলো থেকে আপনি নিজেকে যত বেশি দ্রুত <clears throat> দূরে রাখতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। টক্সিক পিপলের আরও কয়েকটা গুণ যদি বলি, তারা আপনার যদি ভালো কিছু লাইফে আসে হয়, সেটা নিয়ে তাদের চুলকানি, তাদের মাথা ব্যথা, তাদের মনে কষ্ট, তাদের বুক ফাটা কান্না, যদি আপনার লাইফে ভালো কিছু হয়, এটাও টক্সিক পিপলের আরও একটা বিস্ফোরক গুণ। টক্সিক পিপলের আরও কয়েকটা গুণের মধ্যে তাদের আচরণে আপনার জন্য এক ধরনের বিষাক্ততা আপনি ফিল করবেন। তারা মনে হয় আপনাকে দেখলে তাদের চুলকানি উঠে যায়, তাদের সমস্যা হয়, তাদের ওয়াশরুম ধরে যায় আপনাকে দেখলে। এক কথায় তাদের আচরণে, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার স্টাইল, এভরিথিং অসম্মানজনক আপনার সামনে তারা কিন্তু সেটা সৃষ্টি করে। এটা টক্সিক পিপলগুলোর মধ্যে এইসব গুণগুলো কিন্তু থাকে। আমাদের আশেপাশে যে টক্সিক পিপলগুলো আপনি কীভাবে চিনবেন, তাই এই পয়েন্টগুলোকে বলতেছি আপনাকে। আরও একটা গুণ যদি বলি, তারা সবসময় আপনার থেকে অনেক কিছু আশা করে, কিন্তু তারা কখনো আপনাকে দেওয়ার আশা চিন্তা সেটা করে না। আপনি তাদেরকে নিয়ে চায়ের দোকানে যাবেন, বিলটা আপনাকে দিতে হবে, তাদেরকে আপনি দাওয়াত দিতে হবে, তাদেরকে আপনি পারলে বাসাতে গিয়ে তাদের হাঁড়ি পাতিল সব কিছু পরিষ্কার করে দিয়ে আসতে হবে, রান্না বান্না খাওয়াই দিয়ে আসতে হবে। মানে হচ্ছে আপনি তাদেরকে ভালো রাখার দায়িত্ব আপনি জন্মগতভাবে নিয়েছেন। টক্সিক পিপলদের একটা বাইশ্য কিন্তু এটাও হয়। সর্বশেষ আরেকটা গুণ যদি বলি, সেটা হচ্ছে তারা কখনো আপনার ইচ্ছাকে প্রাধান্য দিবে না। আপনার ইচ্ছা অনিচ্ছা তাদের কিছু যায় আসে না। আপনি কোনো কিছুতে যদি না প্রকাশ করেন, সেই নাটা তারা অ্যাকসেপ্ট করবে না। তারা যেটা বলবে সেটাই আপনাকে মানতে হবে। এখন আসেন এই টক্সিক পিপলগুলো আপনার লাইফের কি কি ক্ষতি করতে পারে। যে পয়েন্টগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, আপনার ভালো কাজগুলা ধামাচাপা পড়ে যাবে এই টক্সিক পিপলের কারণে। নাম্বার 2, এই টক্সিক পিপল আপনার পটেনশিয়ালিটিকে নষ্ট করে দিবে। নাম্বার 3, এই টক্সিক পিপলগুলা আপনার স্বপ্নকে নষ্ট করে দিবে।
নাম্বার 4, এই টক্সিক পিপলগুলো আপনার বিশ্বাস লেভেলটাকে ধ্বংস করে দিবে। নাম্বার 5, আপনার আত্মসম্মান বোধকে নষ্ট করার চেষ্টা করবে। নাম্বার 6, আপনার পুরো কেরিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য তারা যথেষ্ট। এই টক্সিক পিপলগুলো যদি আপনার আশেপাশে থাকে, সব কথা কানে নেবেন না, চুপচাপ কাজ করে থাকবেন, সাইলেন্ট মোডে কাজ করবেন। যতক্ষণ তাদের সাথে অফিস করেন কিংবা যেখানে হোক না কেন বন্ধু বান্ধব, বি সাইলেন্ট। এটা হবে তার জন্য সবচেয়ে বেশি বড় বিস্ফোরক আনসার।